রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল আফিয়া শপ বাবুরহাট থেকে কাপড় জাতীয় সকল পণ্য নিয়ে আমরা বিজনেস করতেছি, পাইকারি বিজনেস। হয়তোবা আমাদের ভিডিওটা অনেকেই সামনে যায়, বারবার যাচ্ছে, কিন্তু অনেকেই চিন্তায় আছেন যে আমরা আসলে কোথায় থেকে বিজনেস করতেছি, আমাদের বিজনেসটা কি আসলেই সত্যি নাকি কোনো প্রকার প্রতারণার শিকার হয়। আপনাদেরকে বলবো, আপনারা আপনাদের চিন্তা ভাবনা সব কিছু বাদ দিয়ে আমাদের পেজটা দেখেন এবং নিচে আমাদের ফলো বাটনের চাপ দিয়ে আমাদের পেজটাকে ফলো করে রাখেন। আমাদের প্রতি সপ্তাহে নিত্য নতুন কাপড় জাতীয় পণ্য আমাদের শোরুমে স্টক হয় এবং প্রতি সপ্তাহে নতুন নতুন প্রোডাক্টগুলো আমরা চেষ্টা করি আপনাদের সামনে উপস্থাপনা করার জন্য। তো আজকে আমি একটা ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই যে দেখেন, আমাদের শোরুমে হাজার হাজার পিস থ্রি পিসের কালেকশন রয়েছে। একটু ক্যামেরার সামনে, হাজার হাজার পিস থ্রি পিসের কালেকশন রয়েছে। আপনারা একদম সুলভ মূল্যে পাইকারি প্রাইসে আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো অঞ্চলে থ্রি পিস, বেডশিট, গস কাপড়, অর্থাৎ আমাদের যে সমস্ত কাপড় নিয়ে বিজনেস আছে, আপনি যদি আমাদের পেজের ভিতরে ঢুকেন তাহলে দেখতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকে ভিডিওটা লম্বা করবো না, একটু ওইদিকে নিয়ে আসেন ক্যামেরা। এই যে দেখেন, আমাদের এই যে এখানে যা দেখতেছেন, যা ডিজাইন আছে সবগুলো ডিজাইন প্যাটেলস এর। আর অনেকেই জানে, আপনারা জানেন যে প্যাটেলস এর মালগুলো সেলোয়ার এবং ওড়না জামা সব অ্যাটাচড হয় এবং এগুলো ওড়নাও 5 হাত হবে, সালোয়ার 2.5 গজ প্লাস হবে এবং বডি একদম কিং সাইজ, যে কোনো স্বাস্থ্যবান মা বোনেরা ইউজ করতে পারবেন, ব্যবহার করতে পারবেন। আর যারা উদ্যোক্তা ভাই বোন আছেন তাদের জন্য সুখবর হলো, আমরা যেহেতু সরাসরি কারখানা থেকে পণ্য দিচ্ছি, একদম সুলভ মূল্যে পাইকারি প্রাইসে, সর্বনিম্ন পাইকারি প্রাইসে আমাদের কাছে পাবেন। আর এই সমস্ত প্যাটেলস এবং কালামকারী পণ্য আমরা থ্রি পিস বিক্রি করতেছি। আপনারা চাইলে কাহারও যদি বান্ডিল বাই বান্ডিল, আমাদের কিন্তু 20 পিসের প্যাডি থাকে। এই যে দেখেন, এখানে পাঁচটা করে চারটা কালারের 20 পিস থাকে। কেউ যদি আমাদের কাছে প্যাডি বাই প্যাডি নিতে চান তাহলে ওইভাবে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। এছাড়া যদি কাহারও অল্প পুঁজি থাকে বা আপনারা বিজনেস করতেছেন বাসায় রেখে, তাদের জন্য সবচেয়ে ভালো হলো গিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার 01992204641, এই নাম্বারে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে। প্রত্যেকটা প্রোডাক্টের খোলা ছবি আমাদের কাছে রয়েছে, আমরা ওই সমস্ত ছবিগুলো আপনাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দিব। আপনারা চাইলে আপনাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে আপনারা ইউজ করে যার যেরকম প্রোডাক্টগুলো অর্ডার বেশি আসে আপনারা আমাদের কাছে নক করে প্রোডাক্টগুলো সংগ্রহ করে নিলেন এবং আপনারা আপনাদের মতো বিজনেস করলেন। তো দেখেন, কয়েকটা ডিজাইন আমি দেখাই এদিকে। এই যে এটা হলো একটা ডিজাইন। প্রত্যেকটা থ্রি পিস প্রতি সপ্তাহে আমাদের কাছে নিত্য নতুন থ্রি পিসের এই সমস্ত ছবি বা এই সমস্ত থ্রি পিস আমাদের সংগ্রহে থাকে। সুতরাং নতুন নতুন থ্রি পিসের কালেকশন যদি পাইতে হয় তাহলে সকলে আমাদের সাথে যোগাযোগ করুন এবং ভিডিওতে দেওয়া যে সমস্ত প্যাটেল থ্রি পিস আছে আপনারা যাদের যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দাগ দিয়ে দিয়ে দিবেন, মার্ক করে দিয়ে দিবেন। ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে, বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনি অর্ডার করবেন, একদম আপনার ঠিকানায় আমরা পৌঁছে দিব ইনশাল্লাহ। এখানে যা দেখতেছেন সব প্যাটেলসের মাল এবং সবগুলো একই রেটের, যার যেটা পছন্দ হয় সেখান থেকেও নিতে পারবেন। এছাড়াও যদি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, প্রত্যেকটা থ্রি পিসের আলাদা আলাদা ছবি তোলা আছে, আপনি আপনার পছন্দের মতো সর্বমোট 12 পিসের অর্ডার কনফার্ম করলে সারা বাংলাদেশে পাইকারি প্রাইস পেয়ে যাবেন। আর এইদিকে যেগুলো দেখতেছেন এগুলো হলো গিয়া কালামকারী, এগুলোর সালোয়ার হয় এক কালার আর জামা এবং ওড়না হয় প্রিন্টের। তো আমাদের এইদিকে যা আছে সব প্যাটেলসের মাল। প্যাটেলসের মালগুলো কিন্তু প্রত্যেকটা সালোয়ার অ্যাটাচড হবে এবং জামা ওড়না একদম কিং সাইজ। আর কালামকারীও একই, কিন্তু ওটার সালোয়ারটা হবে এক কালারের। তারপরে এদিকে দেখেন, এই যে এগুলো সব নতুন নতুন আসছে। আপনারা যাদের যেটা প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, যার যেটা পছন্দ হয়। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ হাজার হাজার পিসের কালেকশন আমাদের কাছে রয়েছে। তো আমাদের পেজটাকে ফলো করে রাখুন, নিত্য নতুন পণ্যের আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।